আন্ডারওয়ার্ল্ড থেকে আমন্ত্রণ পেয়েছিলেন আমির খান। মুম্বাই শহর ও বলিউডের সঙ্গে অন্ধকার দুনিয়ার যোগ বারবার খবরে উঠে এসেছে। জড়িয়েছে বহু বলি তারকার নামও। একবার আন্ডারওয়ার্ল্ডের লোকজনের কাছ থেকে বিশেষ আমন্ত্রণ এসেছিল আমিরের কাছেও। সেই প্রসঙ্গে এক সাক্ষাৎকারে কথা বললেন অভিনেতা। কায়ামাত সে কায়ামাত তাক ছবি থেকে আমিরের সাফল্য শুরু। তারপরে একাধিক সফল ছবিতে কাজ করেছেন তিনি। 1990 সালের শেষের দিকে আন্ডারওয়ার্ল্ডের লোকজনের কাছ থেকে আমন্ত্রণ পেয়েছিলেন তিনি। মধ্যপ্রাচ্যে একটি পার্টির আয়োজন করা হয়েছিল, সেখানে উপস্থিত থাকতে বলা হয়েছিল আমিরকে। অভিনেতা বলেছেন, মধ্যপ্রাচ্যের কোথাও, সম্ভবত দুবাইয়ে একটি পার্টিতে আমাকে আমন্ত্রণ করা হয়। আমি সেই আমন্ত্রণ ফিরিয়ে দিয়েছিলাম। আমার সঙ্গে কয়েকজন দেখা করে আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। আমির জানিয়েছেন, তারা দাউদ ইব্রাহিমের লোক ছিলেন কিনা তা তিনি জানতেন না। আমন্ত্রণ পেয়ে আমির সেই সময় বলেছিলেন, আপনারা যদি আমাকে জোর করে নিয়ে যেতে পারেন ঠিক আছে, তা না হলে আমি নিজের ইচ্ছায় যাব না।